মুর্শিদাবাদের ইসলামপুরে গাড়ি পার্কিং নিয়ে বচসা, তৃণমূল নেতাকে চড় মারার অভিযোগ পুলিশ কর্মীর। অভিযোগ, রাস্তার পাশে গাড়ি রেখেছিলেন তৃণমূল নেতা, গাড়ি সরাতে বললেই পুলিশ কর্মীর সঙ্গে বচসা তৃণমূল নেতা। মুর্শিদাবাদের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ইসলামপুরে গাড়ি পার্কিং নিয়ে বচসা, তৃণমূল নেতাকে চড় মারার অভিযোগ পুলিশ কর্মীর। এবং অভিযোগ, রাস্তার পাশে গাড়ি রেখেছিলেন তৃণমূল নেতা, গাড়ি সরাতে বললেই পুলিশ কর্মীর সঙ্গে বচসা শুরু হয় তৃণমূল নেতার। তৃণমূল নেতাকে চড় মারার অভিযোগ, রাস্তার পাশে গাড়ি রেখেছিলেন তৃণমূল নেতা, গাড়ি সরাতে বললেই পুলিশ কর্মীর সঙ্গে বচসা শুরু হয় তৃণমূল নেতার। মুর্শিদাবাদের ইসলামপুরের এই ঘটনা, গাড়ি পার্কিং নিয়ে শুরু হয় বচসা।
কিনে যে গাড়িটা রং সাইডেই ছিল, রং সাইডে থাকার পরে কি একটা মানে থানার গাড়ি হইলো এলো, তো কি একটা কথা হয়েছে। যে গাড়িটা আসার পরে ওই যে মানে হচ্ছে ওই দারোগাটা আসিফদাকে হ্যাঁ ন্যায় ভেবে মারতে শুরু করে। সে বেলায় হচ্ছে কি আসিফদা বললো যে আপনি মারছেন কেন? তো লাস্টে বেলায় আবার পটাম করে মেরে দিলাম। আমি বললাম, স্যার আপনি মারছেন কিসের জন্য? হ্যাঁ ওর তো মানুষ, আমিও মানুষ, আপনি ভালোভাবে কথা বলেন। হ্যাঁ এই একটা কেস ঘটে গেছে, কিন্তু আসিফদা কিন্তু ভাষা খারাপ করেনি, এখনো পর্যন্ত ভাষা খারাপ করেনি।
যারা মারছে তারা কোন থানা পুলিশ?
ইসলামপুর থানার পুলিশ।
আমার গাড়িটা দাঁড়িয়েছিল, একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মণ্ডল বলে নাম, ইসলামপুর থানার একজন অফিসার, তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরো লাগাতে। তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে। তো কিছুক্ষণ পর 1 থেকে 2 মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছে। তিনি কোনো কথা শুনবেন না, এখনই সরাতে হবে। ড্রাইভার গেছে ফল আনতে, আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাবো। আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি, আমার যেখানে রাখা সেখানেই রয়েছে। উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারে। তখন আমার সাথে যথারীতি তেনার হস্তাহস্তি একটা হয়। তারপরেও যখন সবকিছু এ হলো, তারপরেও পাবলিক যখন ছিল, পাবলিক উনি যখন বললেন যে আপনার পরিচয়টা কেন দিলেন না, এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলি। এসপি সাহেব যথারীতি তারপর বড়বাবুকে এখানে পাঠিয়েছিলেন। সেই অফিসার যে মদ্যপ অবস্থায় ছিল, এখানে যতজন দাঁড়িয়ে আছে তারা কিন্তু সাক্ষী রয়েছে এবং বড়বাবু নিজেও সেই কথাটা স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, এটাকে আমি কখনো প্রশ্রয় দিই না, তিনার বিরুদ্ধে অ্যাকশন নেব।
ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে ইন্দ্রাশিস।
একেবারেই দেখো, যেটা জানা যাচ্ছে যে এই যে যুব সভাপতি, তৃণমূলের যুব সভাপতি আসিফ আহমেদ, তিনি কালকে গাড়ি নিয়ে যান এবং রাস্তার পাশে গাড়ি পার্কিং করা নিয়ে প্রথমে কিন্তু এই বচসা বাঁধে।
যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে আসিফ আহমেদের যিনি ড্রাইভার ছিলেন তিনি গাড়ি থেকে নেমে ফল কিনতে গিয়েছিলেন এবং গাড়িটা কিন্তু রং রুটে রাখা ছিল, এমনটাই কিন্তু তিনি স্থানীয় মানুষজন তারাও কিন্তু অভিযোগ করছেন। এবং সেই সময় ইসলামপুর থানা থেকে সেখানে টহল দেওয়া হচ্ছিল, পুলিশ আধিকারিকরা সেখানে ছিলেন এবং তখনই ইসলামপুর থানার এক পুলিশ কর্মী তাকে সেই জায়গা থেকে গাড়িটা সরিয়ে নিয়ে যেতে বলেন। এই নিয়ে বচসা বাঁধে এবং তখনই ওই পুলিশ কর্মী কিন্তু আসিফ আহমেদকে চড় মারে, সপাটে চড় মারে প্রকাশ্যে, এবং সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে এই ঘটনা ঘটার পর গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে ইসলামপুর থানা থেকে বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। ইতিমধ্যে আসিফ আহমেদ তিনি পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছেন। তিনি ইসলামপুর থানা থেকে শুরু করে পুলিশ সুপার প্রত্যেকে তিনি ফোন করেছেন এবং এই পুলিশ কর্মীর বিরুদ্ধে তিনি অভিযোগ জানাতে চলেছেন, এমনটাই আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ ইন্দ্রাশিস। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস বাগচি। ব্রাজিলের সাও পাওলোতে ভেঙে পড়ল একটি যাত্রীবাহী বিমান। জনবহুল এলাকায় বিমানটি ভেঙে পড়েছে বলে সংবাদ সংস্থা সূত্রে খবর। ওই বিমানে 58 জন যাত্রী ছিলেন। এছাড়াও পাইলট সহ 4 জন বিমানকর্মী ছিলেন বিমানে। ঘটনাস্থলে পৌঁছয় উদ্ধারকারী দল। বিমানে থাকা 62 জনেরই মৃত্যু হয়েছে বলে খবর। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শুক্রবার 58 জন যাত্রীকে নিয়ে সাও পাওলোর গুয়ারুল হোসের দিকে যাচ্ছিল ATR 72 বিমানটি। ভোয়েপাস সংস্থার বিমানটি কাসকেভেল থেকে সাও পাওলোতে যাচ্ছিল। সেই সময়ই দুর্ঘটনাটি ঘটে। বিনহেডো শহরের জনবহুল এলাকায় বিমানটি ভেঙে পড়ে। ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। বিমানে থাকা 62 জনেরই মৃত্যু হয়। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বিমান ভেঙে পড়ার বেশ কিছু ভিডিও viral হয়েছে। ভিডিওর সত্যতা যাচাই করেনি রিপাবলিক বাংলা। ভিডিওয় দেখা যাচ্ছে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে মাঝ আকাশ থেকে নিচে নামছে যাত্রীবাহী বিমানটি। Republic Bangla.
আরজিকরে চিকিৎসককে খুনের অভিযোগ এবং হাজরা বেসরকারি হাসপাতালে প্রতিবাদ, যে ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। হাজরার হাসপাতালে সেখানে প্রতিবাদে নেমেছেন চিকিৎসকেরা। যে নৃশংস হত্যালীলা চলেছে গতকাল, যে ছবিগুলো লাগাতার আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, নারকীয় হত্যালীলা চলেছে, তারই প্রতিবাদে চিকিৎসকেরা। আরজিকরের ঘটনা যেখানে মহিলা চিকিৎসককে খুন করার অভিযোগ সামনে আসে এবং সেই ঘটনার প্রতিবাদে গতকাল আমরা দেখেছি বিভিন্ন হাসপাতালে সেখানে পড়ুয়ারা তারা রীতিমতন পথে নেমেছেন, মোমবাতি মিছিল করেছেন, প্রতিবাদে জানিয়েছেন। আর এই প্রতিবাদের আঁচ আজ হাজরা বেসরকারি হাসপাতালে। ন্যায্য বিচার চেয়ে এই প্রতিবাদে এই মুহূর্তে পড়ুয়া চিকিৎসকেরা তারা প্রতিবাদ করছেন। হাজরা বেসরকারি হাসপাতালের ছবি।
এবারে গতকালও সেই ছবি আমরা দেখেছিলাম, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল এবং তার সঙ্গে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানেও কিন্তু মোমবাতি মিছিল, প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। তারা যেটা বারবার স্লোগান দিচ্ছেন, তারা বিচার চাইছেন। যেভাবে আরজি করে খুন হয়েছে মহিলা চিকিৎসক, তার প্রতিবাদ জানানো হচ্ছে এই মুহূর্তে। গোটা রাজ্যের বিভিন্ন জেলায় সেই প্রতিবাদের ছবি উঠে আসছে। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, হাসপাতাল হাজরা, একটি বেসরকারি হাসপাতাল, সেখানেও প্রতিবাদ জানানো হচ্ছে। আরজি করে খুন মহিলা চিকিৎসক এবং যে হাড় হিম করা ঘটনা সামনে আসছে, তাতে কিন্তু দিকে দিকে প্রতিবাদ, মোমবাতি মিছিল হয় গতকাল। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, বর্ধমান মেডিকেল কলেজ, সেখানেও কিন্তু একইভাবে প্রতিবাদ জানাচ্ছেন পড়ুয়ারা। এবং এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন দুটো উইন্ডোর মাধ্যমে, হাজরার হাসপাতালেও প্রতিবাদ জানানো হচ্ছে, বেসরকারি হাসপাতালে প্রতিবাদ বিক্ষোভ।
আরজিকর হাসপাতালে চিকিৎসক মৃত্যুর ঘটনায় গ্রেফতার করা হয়েছে এখনো পর্যন্ত একজনকে। সঞ্জয় নামে ওই নিরাপত্তা রক্ষীকে গ্রেফতার করা হয়, তাকে যাকে জিজ্ঞাসাবাদের পরই গ্রেফতার করা হয়েছে। তাকে অভিযোগ ধৃত সঞ্জয় হাসপাতালের কোনো কর্মী নয়। অভিযোগ হাসপাতালে কর্তব্যরত নিরাপত্তা রক্ষী ছিল এই সঞ্জয়, যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
আরজিকরের পড়ুয়া চিকিৎসকের খুন করে মৃত্যু এবং সেই নৃশংস খুনের ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে। তাকে টালা পিএসএ নিয়ে যাওয়ার যে ভিজুয়াল রিপাবলিক বাংলার হাতে চলে এসেছে, সেই যে ভিজুয়াল, এই যে ব্যক্তি, এই ব্যক্তিকে টালা পিএসের আধিকারিকরা গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই ব্যক্তি সঞ্জয় রায় নামে যে ব্যক্তিকে নিয়ে যাওয়া হচ্ছে সেই ব্যক্তি হসপিটালের কেউ নয়। এখানে যারা চিকিৎসক রয়েছেন, যারা এখানে নিরাপত্তা রক্ষী রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে শোনা গিয়েছিল একে টালা পিএস গতকালকে নিয়ে গেছে, আজকে অ্যারেস্ট করেছে। প্রথমে জানা গেছিল এ আপনাদের মতো নিরাপত্তা
না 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 না, কখনোই না, কখনোই না, না না, দেখেছি আমাদের ইআরএস এর কেউ নয়।
ভালো করে দেখুন, সঞ্জয় রায় নামে কেউ কোনো নিরাপত্তা রক্ষী এখানে কাজ করে
না, আমাদের না,
কোনো শিফটে?
না না, সঞ্জয় রায় বলে কেউ নেই।
না না, সঞ্জয় রায় নেই।
আরেকবার কাইন্ডলি একটুখানি দেখুন, আরেকবার ভালো করে দেখুন, কারণ কেসটা অত্যন্ত সেন্সিটিভ। এই যে
না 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 না, এনে বলতে হবে সরকার।
না, আমাদের স্টাফ নয়, আমাদের স্টাফ তো একদমই নয়। না।
আমাদের সরকারি স্টাফ আমরা জানি না, চিনি না।
আপনি সরকারি কোন ডিপার্টমেন্ট?
আমি এমার্জেন্সি কম্পিউটারে আছি অ্যাডমিশনে।
হ্যাঁ,
পেশেন্ট পার্টি, স্টাফ নয়।
পেশেন্ট পার্টি মানে এটা
এইটা মাইক রাখবেন, আমরা এটা আমাদের স্টাফ নয়, এটা আমি চিনেছি ওকে, বাস এই পর্যন্ত পারলি
স্টাফ নয়, পেশেন্ট পার্টি হলেও হতে পারে, আপনার অনুমান।
এটা হতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা ঠিক মতন আপনাকে যেরকম দেখলাম হালকা উপরে সেটা বলে দিলাম আপনাকে।
স্টাফ নয়, বেসরকারি বা সরকারি কোনো কেউ স্টাফ নিরাপত্তা এবং সিসিটিভির ল্যাক অফ সিকিউরিটি এবং ল্যাক অফ সিসিটিভি ফুটেজ, এটাই হয়তো দায়ী হতে পারে। যাকে গ্রেপ্তার করা হয়েছে, অন্তত গতকালকে যাকে টালা থানায় নিয়ে যাওয়া হয়েছিল, সে আটক করে নিয়ে যাওয়া হয়েছিল, সে এই হসপিটালের সরকারি বা বেসরকারি কোনো স্টাফ নয়। নিরাপত্তা রক্ষীরা রিপাবলিক বাংলার কাছে যে এক্সক্লুসিভ ভিডিও ভিজুয়াল এসছে, সেই ভিজুয়াল দেখে চিহ্নিত করলেন, সাফ জানিয়ে দিলেন যে তারা কেউ তাকে চিনতে পারছেন না। সঞ্জয় রায় যাকে টালা থানায় নিয়ে যাওয়া হয়েছিল, যাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে, সে এই হসপিটালের, আরজিকর হসপিটালের সরকারি বা বেসরকারি কোনো স্টাফ নয়। তাহলে ওই চারতলায় সঞ্জয় রায় প্রবেশ করলো কি করে, প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।